প্রমোশনের দাবিতে খনির সমস্ত কাজ বন্ধ করে বিক্ষোভ খনি শ্রমিকদের। এজেন্টের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তৃণমূল নেতার। বিক্ষোভের মধ্যে দিয়ে Salanpur এরিয়ার ডাবর কলিয়ারি এজেন্ট দীনেশ প্রসাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা দীনেশ শ্রীবাস্তব। তিনি বলেন, শ্রমিকদের প্রমোশন বন্ধ, কয়লা খনিতে শ্রমিকের সংখ্যা কম, কিন্তু এজেন্ট দীনেশ প্রসাদ চার পাঁচজন খনি শ্রমিকদের নিজের বাড়িতে নিজস্ব কাজ করাচ্ছেন। তিনি ডাবর কয়লা খনিতে শ্রমিকদের মধ্যে ব্রিটিশ শাসন চালাচ্ছেন। সোমবার Salanpur এরিয়ার ডাবর কয়লা খনিতে প্রমোশনের দাবি জানিয়ে Salanpur এরিয়ার ডাবর কয়লা খনির সমস্ত বন্ধ করে দিয়ে কে কে এসসির শ্রমিক সংগঠনের ঝান্ডা নিয়ে বিক্ষোভ দেখান খনি শ্রমিকরা। শুক্রবার সকাল এগারোটা থেকে সমস্ত উৎপাদন ও পরিবহনের কাজ বন্ধ করে দেয় শ্রমিকরা। তারা দাবি জানায়, ডাবর কয়লা খনিতে বহু শ্রমিক রয়েছেন যারা দশ বছরের বেশি সময় ধরে একই পোস্টে কাজ করছেন, কিন্তু তাদের কোনো প্রমোশন দেওয়া হয়নি। শ্রমিকেরা জানান, বারবার এজেন্ট সহ বিভিন্ন দপ্তরে জানানোর পরেও কোনো লাভ হয়নি। অবশেষে সমস্ত শ্রমিকরা বিক্ষোভের পথে। এদিন প্রায় তিন ঘন্টা বিক্ষোভের পরে খনি কর্তৃপক্ষের তরফে এপিএম ম্যানেজার সহ বিভিন্ন আধিকারিকরা এসে শ্রমিকদের সঙ্গে কথা বলেন এবং তাদের অসুবিধের কথা শুনে সমাধানের আশ্বাস দেন। তারপরে বিক্ষোভ তুলে নেয় শ্রমিকরা। শ্রমিকরা জানান, আরও পনেরো দিন সময় দেওয়া হয়েছে, এবারও যদি প্রমোশন না হয় তবে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবে। তবে শ্রমিকদের সঙ্গে বৈঠকের পরে এরিয়া পার্সোনাল ম্যানেজার শ্যামল চক্রবর্তীকে জিজ্ঞাসা করা হলে তিনি সাংবাদিকদের এড়িয়ে যান। তবে ডাবর কয়লা খনির ম্যানেজার পি কামটে জানান, শ্রমিকরা প্রমোশনের দাবিতে বিক্ষোভ শুরু করেছিল, প্রায় তিন ঘন্টা খনির কাজ বন্ধ ছিল। তবে তাদের অসুবিধের কথা শোনার পর তাদের সমাধানের আশ্বাস দেওয়া হলে তারা বিক্ষোভ তুলে নেয়।
এক জিজ্ঞেস করো ওখানে।
না, কেন বন্ধ ছিল সেটা সে বল।
দেখতে পাওয়া যাচ্ছে স্যার, উৎপাদনের কাজ বন্ধ করে শ্রমিকেরা বিক্ষোভ দেখাইছে, কি কারণে স্যার বলবেন?
আমি আমি কিছু বলতে পারবো না। আমি এখন কিচ্ছু বলতে পারবো না। বাস, আমার নমস্কার। হ্যাঁ, ঠিক আছে।
তা না, আপনি তো দু ঘন্টা ধরে শ্রমিকদের সাথে বসেছিলেন
দু ঘন্টা ছিলাম না।
স্যার, দু ঘন্টার উপরেও ছিলেন আপনি।
না, ঠিক আছে, যান না, যান যান।
के लिए बातचीत हुआ है और बातचीत होने के बाद में आगे का प्रोसेस एरिया में होगा।
কিতনা দিন তক বন্ধ থা? তা গাড়িটা এতক্ষণে স্টার্ট করতে পারলো
ग्यारह बजे से बंद है।
এগারো বাজে।
बार बार ही देखा जा रहा है कि प्रमोशन के लिए श्रमिक लोग विक्षोभ कर रहे हैं, क्या बोलिएगा?
अभी एरिया में बात करेंगे उसको, जा रहे हैं ये लोग बात करने। हाँ चल।
ডাবর কলেরি আজকে এটা নিয়ে দুবার বিক্ষোভ হইল। এজেন্ট বারবার আমাদেরকে মিথ্যাবাদী সাজাচ্ছে। এজেন্ট আমার দীনেশ প্রসাদ কোনো মতে ওনার ওয়ার্কারের প্রমোশন দিতে রাজি নেই। যেহেতু ওয়ার্কার কোনো তো চোদ্দো বছর হয়ে গেছে, কোনো বারো বছর, কোনো আঠারো বছর, এমনকি তেইশ বছর ওয়ার্কার হয়ে গেছে, তাদের প্রমোশন হচ্ছে না, তাদের লস হচ্ছে। এবং ব্রিটিশ রাজের মতন জোর জবরদস্তি, আজকে তুমি এখানে কাজ করো, কাল ওইখানে কাজ করো। এবং এজেন্ট দীনেশ প্রসাদ নিজেই ঘরে পাঁচটা ওয়ার্কার কাজ করছে, পাঁচজনা ওয়ার্কার, আমার ওয়ার্কার নাই এখানে, তাতে পাঁচটা ওয়ার্কার কাজ করেছে।
কি কাজ করছে তারা বাড়িতে?
কেউ সবজি চাষ করেছে জোরজবস্তি, কাউকে রান্নাতে রেখেছে, এখানে মধ্যে লোক নেই, ও রান্নাতে রেখেছে। আজ পর্যন্ত এরকম এজেন্ট দেখে নেই কি ওয়ার্কারকে নিয়ে ঘরে কাজ করা কেউ।
আজকে কতক্ষণ আপনারা এখানে বন্ধ রেখেছিল?
এখানে মোটামুটি প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা, এগারো থেকে বন্ধ হচ্ছে।
কি কি হলো আপনার যে শ্রমিকদের সঙ্গে মানে ম্যানেজমেন্টের সঙ্গে বসছিলেন, কি আশ্বাস পেলেন?
ম্যানেজমেন্ট লাস্ট ফাইনাল বলে গেল সোমবার বিকেলে আমাদের একটা মিটিং আছে, হ্যাঁ, ওটা সাত দিন টাইম নিয়েছে। আমি তাকে সাত দিনে পনেরো দিনে টাইম দিয়েছি, নাহলে আবার বন্ধ করতে বাধ্য, ওয়ার্কার বন্ধ করতে বাধ্য। আমরা আমাদের দেখুন পার্টি থেকে নেতা থেকে আমরা মাইন্স বন্ধ করা কোনো ছুটি নেই, কিন্তু ওয়ার্কার যদি করে তাহলে কিছু করার নেই। এবং ওয়ার্কার দিদি আমাদেরকে এটাও বলে নেই মমতা ব্যানার্জি কি ওয়ার্কারের কোনো ক্ষতি হয়।
তা আজকে কাদের তরফ থেকে বন্ধটা ডেকেছিলেন?
এই বন্ধ আমরা ডাকিনি, ওয়ার্কার ডেকেছে।
হ্যাঁ, তো আমরা দেখলাম তো এখানে তিন ঝান্ডা দেখলাম।
হ্যাঁ, আমাদের কে কে এসে ঝান্ডা তুলে আমাদের ওয়ার্কার ওঠে, আমাদের ইয়ে এদিকে টাইম দেওয়া হচ্ছে, চিঠি দেওয়া হচ্ছে, না মানলে তো ওয়ার্কার বাধ্য বন্ধ করবি।
সেখানে আপনাকেও দেখতে পাওয়া গেল। আপনি
এবারে ওয়ার্কার পাশে আমাকে থাকতে হবে, কিছু করার নেই।
আপনার নাম এবং পরিচয়?
Dinesh Srivastava, area secretary, T M C trade union.